আসসালামু আলাইকুম। আজকে আমি তরমুজ আর দুধ দিয়ে অসম্ভব স্বাদের একটা ডেজার্ট করে দেখাবো। এই ডেজার্টটি খেতে অসম্ভব মজার হয়। ইফতারিতে এই ডেজার্ট রাখতে পারবেন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেতে খুবই মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি তরমুজ নিয়েছি আর এখান থেকে কেটে আমি কুচি কুচি করে নিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ছাঁকনিতে রস বের করে নিতে পারেন। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে আমি একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। এইরকম করে আমি জুস করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে ছাঁকনি নিয়েছি। ছাঁকনিতে আমি রসগুলো ছেঁকে নিচ্ছি। যেহেতু তরমুজে অনেক বিচি থাকে, চামচ দিয়ে চেপে চেপে রস বের করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ আর আগার আগার পাউডার 1 চামচ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকব। নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন ফুটে উঠেছে আর একটু ঘন দেখাবে তখনই হয়ে যাবে। এখন আমি সাথে সাথে একটা সার্ভিং ডিশ নিয়েছি, সার্ভিং ডিশে ঢেলে নিব। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। এখন আমি এইরকম করে 10 মিনিট রেখে দেবো। তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টায় সেট হয়ে যাবে। আধা ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন আমি জেলিগুলো এইরকম করে কেটে পিস পিস করে নিচ্ছি। আপনারা চাইলে এইরকম করে এমনিতেও খেতে পারবেন, ভালো লাগে খেতে। এখন আমি এরকম করে তুলে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দিব। কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয়। তারপরে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, 2 কাপ দিয়ে দিলাম। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না। আর আগার আগার পাউডার 2 চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে চিনি নিয়েছি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে চুলা অন করে দেবো, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়েছে আর ফুটে উঠেছে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামে একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে আমি তরমুজের জেলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব।
তারপরে 10 মিনিট রেখে দেবো বাহিরে। 10 মিনিট পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা অথবা 2 ঘন্টা। ঠান্ডা হওয়ার পরে সেট হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন আমি মোল্ড থেকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কেটে। খুবই মজার, ইফতারিতে এই ডেজার্টটি রাখতে পারবেন। ঠান্ডা ঠান্ডা এই তরমুজের পুডিং খেতে খুবই মজার। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন। এখন আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার হয়। খুবই সহজভাবে তৈরি হয়ে গেল। খুবই কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।